দাদি আছে দাদির দাদা আর শিকার গেছিলেন আচ্ছা যে মা এরকম বাইরে যাচ্ছে তা আমার কি এত বড় একটা ঘটনা আমাদের সামনে এখন পর্যন্ত আসেনি এবং এই আছি আর মা এখন পর্যন্ত বলেনি যে তার বড় মেয়েকেও এই হিটু শিকদার দর্শন করেছে এই কথা তারা এতদিন পর্যন্ত বলতে সাহস পায় নাই হিটু শিকদার তিনি মুক্তি পাবেন এবং তিনি সসম্মানে মুক্তি পাবেন এবং কারণ এই ঘটনার পিছনে অনেক ঘটনা রয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমাজের দর্শক আজকে এমন একটি ভিডিও নিয়ে আসলাম যে ভিডিওটি দেখলে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন ইতিমধ্যে কিন্তু সাথে যে ঘটনা করেছিল সেই ঘটনার প্রধান আসামি হিটু শেখ কিন্তু মুক্তি পেতে যাচ্ছে দর্শক কি কারণে মুক্তি পেতে যাচ্ছে এবং কে যে তত্ত্বগুলা সামনে আসলো হিটু শেখের বিরুদ্ধে যে তত্ত্বগুলো আপনারা দেখলে রীতিমতো চমকে যাবেন দর্শক চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি হিটু শেখ কি কারণে মুক্তি পেতে যাচ্ছে এবং আসিয়ার আসামি কেন মুক্তি

এত বড় একটা ঘটনা আমাদের সামনে এখন পর্যন্ত আসেনি এবং এই আসির মা এখন পর্যন্ত বলেনি যে তার বড় এই এই করেছে কথা তারা এতদিন পর্যন্ত বলতে সাহস পায় নাই হিটু সিকদার তিনি সসম্মানে মুক্তি পাবেন এবং কারণ এই ঘটনার পিছনে অনেক ঘটনা রয়েছে হিটু সিকদার তিনি ধর্ষণ করছেন এটা বাস্তব চিরন্তর সত্য এইতে কোনো মিস নাই কিন্তু তিনিও মুক্তি পেয়ে যাবেন কিভাবে মুক্তি পাবেন কারণ হিটু সিকদার তিনি তার পুত্রবধু অর্থাৎ আসিয়ার বড় বোনকেও ধর্ষণ করেছে আসিয়ার বড় বোন আসিয়ার মা এখন অব্দি পর্যন্ত মিডিয়ার সামনে এটা বলতে অস্বীকৃতি জানিয়েছেন কারণ হচ্ছে এই হিটু শিকদারের পিছনে এমন এক ব্যক্তি রয়েছে সেই ব্যক্তিকেই আজকে এই ভিডিওতে পরিচয় করিয়ে দেবো এবং কীভাবে তিনি মুক্তি পেতে যাচ্ছেন সেটাও কিন্তু এই ভিডিও দেখলে বুঝতে পারবেন এরকম একজন নরপিসাস কীভাবে মুক্তি পাবে সেটা বোঝার বলার আগে বিশেষ করে আসিয়ার বড় বোনের বিষয়টা আসি তিনি যখন একাধিক মিডিয়ার সামনে বক্তব্য দিয়েছিলেন তখন কিন্তু তার কথায় অনেক ওলট পালট ছিল এবং আসিয়ার বড় বোন এটা জানতো যে তার শ্বশুর মানে তার ছোট বোনের সাথে ধর্ষণ করতে পারে বা এই ঘটনা ঘটাতে পারে এটা আসিয়ার বড় বোন জানতো তারপরেও তিনি কেন তার বড় বোনকে মানে ছোট বোনকে এভাবে নরপিশ্বাসের হাতে ঠেলে দিলেন এটাই কিন্তু আজকে আপনাদের সামনে স্পষ্ট হবে আমরা আপনাদেরকে এমন একটা তথ্য দেখাচ্ছি যে তথ্যটা আসলে গোয়েন্দা সংস্থা থেকে ইতিমধ্যেই ফেসবুকের বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা দেখতে পাচ্ছি সেখানে লেখা রয়েছে আসিয়ার মৃত্যু সত্য ঘটনা উদ্ঘাটন এতদিন পরে সেই সত্য ঘটনা উদ্ঘাটন হয়েছে আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং হিটু সিকদারের পিছনে কারা রয়েছে হিটু শিকদার কীভাবে মুক্তি পেতে পারে সেটা আজকের এই পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন ভিডিওটা অন্য সব ভিডিওর মতো না তাই অবশ্যই আপনাদের এই ভিডিওতে লাইক দিতে হবে এবং আপনার নিজের মতামত কমেন্ট অপশনে লিখতে হবে যে আপনি হিটু শিকদারের ফাঁসি চান কি না এবার আসি আমরা আসল ঘটনায় আসলে আমাদের সমাজে গরিব হওয়া জন্মটাই মানে গরিব হয়ে জন্মটাই অপরাধ এটা এটা কেন বলছে সেটা বুঝতে হলে বড় পাপ দুর্বলের উপর সবলের আঘাত আসিয়া মরে বেঁচে গেছেন কিন্তু তার বড় বোন আফিয়া সঠিক বিচার পাবে তো অর্থাৎ আফিয়ার সাথেও যে এই ঘটনা ঘটেছে আমি সবটা জানি সেদিন রাতে কি হয়েছিল শুধু সে রাতে নয় প্রতি রাতে কি ঘটে তোমার শ্বশুর বাড়িতে সেসব কথা আমি বলবো নাকি তুমি নিজেই বলবে এই কথা যখন এক মেয়ে আসিয়ার বড় বোন আফিয়াকে বলেছিল তখন সেই আফিয়া আসিয়ার বড় বোন তার পা ধরতে শুরু করেছে অর্থাৎ অপরাজিতা একটা মেয়ে তিনি সব কিছু জানতেন অপরাজিতার পায়ে ধরে আপা কিছু বলবেন না আমার ছোট বোনের জীবন তো শেষ হয়েছে আমার জীবনটা নষ্ট হতে দিয়ে না অর্থাৎ আফিয়া তিনি বুঝেছিলেন যে হয়তো আফিয়া বেঁচে যাবে এবং আমাদের সংসারটা আবার সচল হবে তাই তিনি বলছিলেন যে এই ঘটনা আপনি বাহিরে বলিয়েন না তো তখন সে অপরাজিতার তাকে ছাড়াই নেয় এবং বলে যে যারা ধর্ষণ করেছে তারা তো ইতিমধ্যেই গ্রেফতার হয়েছে তার তুমি কেন ভয় পাচ্ছ এই কথা যখন আফিয়ার কাছে জিজ্ঞাসা করা হলো এবার ওড়না দিয়ে তিনি মুখ ঢাকলেন আফিয়া অপরাজিতা আফিয়ার মুখ থেকে ওড়না সরিয়ে দিয়ে বলে তুমি চাও না আসিয়া সঠিক বিচার পাক অপরাধীরা শাস্তি পাক জিয়াপা চাই তাহলে মুখ খোলো সত্যি কথা বলে দাও সবাই জানক সত্য ঘটনা কি। এবার আফিয়া এবার ক্যামেরার দিকে তাকিয়ে থাকে সাংবাদিকরা তার দিকে তাকিয়ে আছে আফিয়া আবার দুহাত দিয়ে মুখ ঢাকে ফুফিয়ে ফুফিয়ে কেঁদে উঠে অপরিচিতা বলে কাঁদো কাঁদো কেঁদে একটু হালকা হও এই কাদার পরে তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন মুষ্টিবদ্ধ হাতের উপর উঠাও চিৎকার করে বলো আমি মানুষ আমারও ভালোভাবে বেঁচে থাকার অধিকার আছে আফিয়া আচলে মুখ মুছে নেয় তারপর ক্যামেরার দিকে তাকিয়ে শক্ত হয়ে দাঁড়ায় সাংবাদিক ভাইদের বলেন শোনেন আমার ও আমার ছোটো বোনের সাথে ঘটেছিল কি ঘটেছিল সেই রাতে আফিয়া নির্ভয়ে বলে আমি আফিয়া বাবা মায়ের প্রথম কন্যা সন্তান কন্যা সন্তান অভাবের সংসার আমাদের তাই পড়াশোনা করা হয়নি একটি ভালো সম্বন্ধ আসায় অল্প বয়সে মা বাবা আমাকে বিয়ে দিয়ে দেয় এবং এই কথা কিন্তু তার মাও স্বীকার করছে যে আমাদের অভাবের সংসার ছিল যে কারণে আমরা তাকে অল্প বয়সেই বিয়ে দিয়ে দিয়েছি আমি প্রথমে বিয়ে করতে রাজি হইনি সবাই আমাকে বোঝায় অভাবের সংসার একজন খাওয়ার মানুষ কমলে ছোট ভাই বোন ভালো খেতে পারবে তাই আমি রাজি হয়েছি বিয়ের প্রথম দিন থেকেই আমার শ্বশুরের কু নজর বুঝতে পারি রাত্রে বিছানায় স্বামী ব্যবহারের পর আমাকে পোশাক পরতে না দিয়ে রুমের বাহিরে যায় অর্থাৎ স্বামী তার সাথে একান্ত মেলামেশা করার পরে তিনি রুম থেকে বের হয়ে যায় এবং তখন আফিয়াকে কাপড় চোপড় পরতে দেয় না অন্ধকারে আমার শরীরের উপর কারো উপস্থিতি বুঝতে পারি মানে এ সময় তার শ্বশুর ওই ঘরে প্রবেশ করে এটাও খেয়াল করি এখন যে আছে সে আমার স্বামী না অন্য পুরুষ কিন্তু কে তা বুঝতে পারছি না আমার ছোটো শরীর স্বামীকে সহ্য করাই অসম্ভব অতপর আরেকজন আমি ব্যথায় কুকড়ে উঠি চিৎকার করার চেষ্টা করি কিন্তু আমার মুখ চেপে ধরে ফিস করে আমাকে চুপ করতে বলে মেরে ফেলার হুমকি দেয় এবার আমি কণ্ঠ চিনে চিনতে পারি এ কণ্ঠ আমার শ্বশুরের কণ্ঠ অতপর সে ছেড়ে চলে যায় আবার আরেকজন আসে এটাকেও আমি চিনতে পারি সে হচ্ছে আমার দেবর এরপর আমার স্বামী ভিতরে আসে তাকে বিষয়টি জানালে সে রেগে যায় অর্থাৎ স্বামী নিজেই জানতো যে এই এই ঘটনা ঘটেছে যখন তাকে আবার বলা হইতো একজন স্ত্রীর সবচেয়ে আপন হচ্ছে স্বামী স্বামীকে যখন বলা হইতো স্বামী রেগে যেত এবং সে বলে বলে সে সারা ঘরে আর কেউ আসেনি মানে এই ঘরে আর কেউ আসেনি পরের দিন শ্বশুর শাশুড়িকে জানালে বলে আমি স্বপ্নে দেখেছি মানে যখন এই ঘটনা ঘটেছে আফিয়া অর্থাৎ আসিয়ার বড় বোন তার শাশুড়িকে জানায় যে আমার সাথে এরকম হয়েছে তখন শাশুড়ি বলে তুমি এটা স্বপ্নে দেখছো স্বপ্নেই সব হয়েছে এভাবে প্রতি রাতি আমার স্বামী শ্বশুর ও দেবর আমাকে ধর্ষণ করে আমি স্বামীকে বললে মারধর করে আর শাশুড়িকে বললে সে বলে ভূতের আসর আছে মানে তোমাকে ভূতে পাইছে এরকম আসিয়ার সাথে যে ঘটনা ঘটছে সেটাও কিন্তু ভূতের একটা কাহিনী দিয়ে সেটাও কিন্তু শেষ করে দিতে চেয়েছিল ভূত প্রতিরাতে আসে আমার কাছে তারপর বাড়িতে আসলে মাকে জানায় বিষয়টি এবং মা কিন্তু ভিডিও শুরুতে আপনারা দেখছেন যে স্বীকার করছে স্বীকার গেছিল আচ্ছা যে মা এরকম বাইরে যাচ্ছে আমার পিছনতে মা বিষয়টি বিশ্বাস করেনি ভেবেছে মেয়ের বয়স কম তাই স্বামীর কাছে যেতে ভয় পায় তাই শান্তনা দেয় সময় হলে ঠিক হয়ে যা ঠিক হয়ে যাবে আসলে মা তো এটা বিশ্বাস করতেই পারে না আসিয়ার বড় বোন শ্বশুর বাড়িতে যেতে চাচ্ছে না সাথে মানে যেতে চাচ্ছে না ছোট বোন আসিয়াকে সাথে পাঠায় তার মা আসিয়াকে আমার শাশুড়ির সাথে রাখ মানে রাখতে চায় কিন্তু আমি দেইনি শাশুড়ি আসিয়াকে মানে তার কাছে রাখতে চেয়েছিল কিন্তু শাশুড়ির কাছে তো আবার সে শ্বশুর ঘুমায় এবং শাশুড়িও যেহেতু শ্বশুরের এই প্ল্যানের সাথে সামিল তাহলে শ্বশুর এই শাশুড়ির সম্মতি তো একশো পার্সেন্ট রয়েছে সেখানে বসে তার ছোট বোন বেশি নির্যাতিত হতে পারে সেই জন্য তিনি নিজের বোনকে নিজের কাছে রাখছেন এবার নিজের বোনের কাছে রাখার পরওতেই সেই ছোট বোনকে তিনি হেফাজত করতে পারেন নাই আসিয়ার পাশে থাকা অবস্থায় ওই ঘটনার আগের রাত্রে একইভাবে আমার স্বামী দরজা খুলে বাথরুমে যায় তারপর আমার শ্বশুর ঘরে আসে স্বামীকে দেখতে হবে একটু ভূত না তার বাপ এটা ভেবেই আমি আসিয়াকে পা দিয়ে ধাক্কা দেয় কয়েকবার ধাক্কা দেওয়ার পর আসিয়া জেগে যায় প্রথমে বুঝতে না পারলেও পরে বুঝতে পারে সে বিছানা থেকে নেমে গিয়ে রুমের লাইট জ্বালিয়ে দেয় তখনই আমার শ্বশুরকে উলঙ্গ অবস্থায় দেখতে পায় আসিয়া সাথে সাথে বলে তাহলে আপনি এ ঘরে কেন আর এ অবস্থায় কেন তখন শ্বশুর ঘর থেকে বেরিয়ে যায় আমার স্বামী ঘরে আসে তখন আমাদের মাঝে ঝগড়া হয় স্বামী তো নিজেও জানতো যে তার পিতা আসে আমার স্বামী আমাকে মারধর করে আমাকে মার আমাকে মারে আর নিষেধ করে এই কথা যেন কাউকে না বলি কিন্তু আসিয়া বলে সে আব্বা আম্মার কাছে সব বলে দিবে এদিকে মারামারি শব্দ শুনতে পেয়ে লোকজন চলে আসে তখন আসিয়াকে এক ঘরে আটকে রাখে হাত পা মুখ বেঁধে রাখে কাউকে বুঝতে দেয় না আসিয়ার কথা আর আমার কথা বলে ভূতে ধরেছে তাই স্বামীকে সন্দেহ করে লোকজনও তাই বিশ্বাস করে ততক্ষণে সকাল হয়েছে এদিকে আফিয়া আফিয়ার শ্বশুর বুঝতে পারে যে আসিয়া বাড়িতে ফিরে সব বলে দিবে আসিয়াকে বলতে দেওয়া যাবে না তাই তাকে আটকে রাখে রাত রাতের অপেক্ষা করে সন্ধ্যার পরে লোকজন ঘুমিয়ে পড়লে গভীর রাত্রে আসিয়াকে ধর্ষণ করতে যায় আসিয়াকে কতটা নির্মমভাবে ধর্ষণ করা হয়েছিল আজকে সেটির বর্ণনা দিয়েছে ডাক্তাররা মানে আপনারা জানেন যে আসিয়ার সেই অংশটা বেলেট দিয়ে কেটে তারপর ধর্ষণ করেছিল চিকিৎসকরা ডাক্তার বলছে আসিয়া যেহেতু বাচ্চা মেয়ে তাই তার গোপনাঙ্গের দেপট খুবই ছোট সেজন্য ধর্ষণরা কিছুটা ধারালো বেলেট কাঠি দিয়ে গোপনাঙ্গে ছিদ্র করার চেষ্টা করেছিল সে ছিদ্র ছিল আনুমানিক পাঁচ সেন্টিমিটার গভীর তারপর গোপনাঙ্গের একদম ভিতরের দিকে অনেকগুলো ক্রেজ করা হয় এবং সেটা করা হয় একদম সূক্ষ্মভাবে অনেকটা সময় নিয়ে এক করার সময় নাক মুখ চেপে ধরা হয়েছিল যাতে কোনো রকম চিৎকার করতে না পারে তারপর মানুষ চলে আসার আওয়াজ পেয়ে আর একজন গলা চেপে ধরে মেরে ফেলার জন্য আর এজন্যই অক্সিজেনের অভাবে অজ্ঞান হয়ে পড়ে মেয়েটা মুখ দিয়ে ফেনা বের হচ্ছিল তখন এ নির্মম বর্ণনা দিতে গিয়ে বারবার কণ্ঠস্বর কাঁপছিল ডাক্তারের তিনি বলেছিলেন এরকম কন্ডিশনে ভিকটিম স্পট মারা যায় মানে সাথে সাথে মারা যায় এই মেয়েটা যে এখনো বেঁচে আছে তে আমরা অবাক হচ্ছি তাহলে এবার বুঝুন কতটা অমানবিকভাবে নির্যাতন করা হয়েছিল বাচ্চা মেয়েটাকে একে একে শ্বশুর স্বামী দেবর তিনজনই পালাক্রমে ধর্ষণ করে আর পরে জিজ্ঞাসা করে কাউকে বলবি আসিয়া ক্ষীণ কণ্ঠে বলে আপনারা খারাপ আমি বলবই এবার সিদ্ধান্ত নেয় আসিয়াকে মেরে ফেলা আসিয়া গোপনে চিৎকার করে আর বলে আপনারা খারাপ আসিয়া চিৎকার বন্ধ করার জন্য গলা চেপে ধরে আসিয়া অতিরিক্ত রক্তক্ষরণের কারণে আর ব্যথায় জ্ঞান হারিয়ে ফেলে ওরা ভেবে আসিয়া মরে গেছে এবার তারা আফিয়ার নিকট আসে অর্থাৎ আসিয়ার বড় বোনের কাছে প্রতি রাতের মতো তিনি আফিয়া দর্শন করে এবার তারা বলে তুই একথা কাউকে বললে তোরও অবস্থা তোর বোনের মতো হবে আফিয়া সাক্ষাৎ মৃত্যু দেখে ভয়ে কাঁপে আর লজ্জায় দর্শনের ঘটনা পুরকা হওয়ার ভয়ে সে উল্টাপাল্টা কথা বলেছে এ ব্যাপারে তাকে ইন্ধন দিচ্ছে আসিয়ার দাদি সত্য ঘটনা এই শুধু আসিয়া দর্শনের শিকার হয়নি তার চাইতেও ভয়ঙ্কর রকমের নির্যাতনের শিকার হয়েছে আসিয়া অর্থাৎ আফিয়ার বড় বোন আসিয়ার বড় বোন আসিয়া মরে হয়তো বেঁচে গেছে কিন্তু তার বড় বোনের কি অবস্থা হবে এখন একটা বিষয় বুঝেন এখানে আসিয়াকে তো তিনি মৃত্যুবরণ করছেন কিন্তু তার বড় বোন তাকে তো এখনও একটা লম্বা সময় বাইসে থাকতে হবে তার স্বামী নাই তার শ্বশুরবাড়ি নাই এবং তিনি ধর্ষণের শিকার হয়েছেন এই কথা যদি জনগণের সামনে স্পষ্ট হয় আরে এই ঘটনা তাহলে কি সেই মেয়ে তারা কখনো বিয়ে হবে তো সেজন্য তিনি অনেক সময় কথা বলতে গিয়ে উলট পালট বলেছেন হ্যাঁ যে কারণে এই ঘটনা কিন্তু আমাদের সামনে বারংবার আসতেছিল এবং আপনারা জানেন যে এই ঘটনার পিছনে মানে তাদের পুরো একটা ফ্যামিলি জড়িত রয়েছে তাই আমি মনে করি পুরো ফ্যামিলিকেই ফাঁসি দেওয়া উচিত শুধু ফাঁসি না সবচেয়ে ভালো হতো যে তাদেরকে বেঁধে রশিতে বেঁধে যদি প্রকাশ্যে আগুনে দাহ করা যায় তো সবচেয়ে সেটা ভালো হতো আসলেই এরকম একটা নির্মম ঘটনা আপনাদের সামনে এতদিন পরে স্পষ্ট হলো এবং এটাই সত্য ঘটনা কারণ আসিয়া আসিয়ার বড় বোন এই বিষয়টা কিন্তু বিভিন্ন ধরনের গোলমাল পাকিয়ে ফেলছিল এবার যে সত্য ঘটনাটা সামনে আসলো এ বিষয়ে আপনার মতামত কি এবং আপনি এই বিষয়টা কোন নজরে দেখছেন কমেন্ট অপশনে জানাবেন এবং আপনি ধর্ষকের সর্বোচ্চ শাস্তি কী চাচ্ছেন কমেন্টে সম্মানিত দর্শক আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সিলকে জানাবেন দর্শক ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন যে আসি সাথে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার প্রধান আসামি হিটু শেখ ইতিমধ্যে কিন্তু মুক্তি পেতে পেতে যাচ্ছে এবং কী কারণে মুক্তি পেতে যাচ্ছে এবং তার পিছনে কী কী তত্ত্ব প্রকাশ হয়েছে কী আসল রহস্য লুকিয়েছিল বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন দর্শক অবশ্যই সেই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন দর্শক এই ধরনের ভিডিওগুলো সবার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিলাম আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ